আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবরের মতনই আপনাদের মাঝে সুন্দর একটি জমির সন্ধান নিয়ে হাজির হতে চলেছি। আপনারা জমির পাশে রাস্তাটি দেখতেই পাচ্ছেন, রাস্তাটি চলমান। খুবই সুন্দর একটি জমির সন্ধান নিয়ে হাজির হতে চলেছি। আপনাদেরকে জমিটি দেখাবো ধীরে ধীরে। আপনারা জমিটি দেখতেই পারছেন। আপনাদেরকে সুন্দরভাবে ধীরে ধীরে জমির সম্পূর্ণ অংশ আমরা দেখানোর চেষ্টা করব। যে জমিটি দেখতে পারছেন সে জমিটি 10 শতাংশ। এখানে 10 শতাংশ জমি বিক্রি করা হবে। জমিটি স্কোয়ার সাইজ, একদম পাকা রাস্তার সাথে, রাস্তা থেকে 2-2.5 ফিট নিচা জমি আপনারা দেখতেই পাচ্ছেন। একদম পাকা রাস্তার সাথে জমিটি, সুন্দর একটি নিষ্কণ্টক জমি, খাজনাকারী স্বয়ংসম্পূর্ণ জমি আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা জমির সকল সাইড দেখানোর চেষ্টা করব। জমিটিতে আসতে হলে ঢাকা টু ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা হতে 8 কিলোমিটার পশ্চিম দিকে আসতে হবে। গাজীপুর গ্রাম, গাজীপুর মৌজার জমি। জমিটি সিএস মালিকানাধীন জমি, CS SARS 3 দকিটীয় জমি, খাজনা খারিজ স্বয়ংসম্পন্ন, একদম পাকা রাস্তার সাথে। এই জমি থেকে 200 থেকে 250 মিটার দূরেই বাজার রয়েছে, একটি ফ্যাক্টরি রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, একটি মাইক্রোবাস স্ট্যান্ড, মিল ফ্যাক্টরি। মাত্র 200 থেকে 250 মিটার দূরেই বাজার। জমির আশেপাশে সকল ধরনের বাড়ি ভাড়া চলে। আপনারা চাইলে কেউ এখানে জায়গা ক্রয় করে বাসা ভাড়াও দিতে পারবেন। কেবলমাত্র ফ্যাক্টরি চালু হয়েছে। এলাকাতে ধীরে ধীরে মানুষ জায়গা জমি নিয়ে বাসা বাড়ি ভাড়া দেওয়ার চিন্তাভাবনা শুরু করেছে। সুন্দর একটি নিষ্কণ্টক জমি। জমিটি যদি ভালো লাগে তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জমির পাশে একজন জমি নিয়ে বাসা করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ইটাবালি দেখা যাচ্ছে। জমি নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জমির পরিমাণ 10 শতাংশ। এখানে প্রতি শতাংশ জমির দাম 1,50,000 টাকা আলোচনা সাপেক্ষে। যে জমিটি দেখতে পাচ্ছেন জমির পরিমাণ 10 শতাংশ, প্রতি শতাংশ জমির দাম 1,50,000 টাকা আলোচনা সাপেক্ষে। জমিটি ভেঙে বিক্রি করা হবে না, একসাথে বিক্রি করা হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করি আজকের মতন আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।